আমাদের বাংলাদেশের কুমিল্লা জেলার একটা সুনামধন্য বক্তা আছে, মৌলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব হুজুর। উনি এক মাহফিলে ওয়াজ করতে করতে একটা মুরব্বী মাঝখান থেকে উঠে যাচ্ছে পেশাব করতে। উনি ওয়াজ করতে করতে ডাক দিচ্ছে, মুরুব্বি মুরুব্বি। কথা কি বোঝেন নাই? মানে উনি ডাক দিয়ে বলতেছে, মুরুব্বি মুরুব্বি যাইয়েন না, ও আজ শেষ পর্যন্ত শোনেন, অর্ধেক শুনলে বুঝবেন না, পুরোটা শোনা লাগবে। এই যে ডাক দিচ্ছে মুরুব্বি মুরুব্বি, এই ভাষা হলো ওর এলাকার ভাষা। এই কথাটা কাটিয়ে মিডিয়ার লোক ছেড়ে দিয়েছে, ওর ওয়াজ কেউ শোনে না, শুধু মুরুব্বি মুরুব্বি জেকের চলতেছে। কথা কর না গা। আসলে বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে রুচির দুর্ভিক্ষ চলিচ্ছে। কিসের দুর্ভিক্ষ? এই যে আমি 1.5 ঘন্টা ওয়াজ করতেছি, ভালো ওয়াজ যদি কাটিয়ে এরা ছাড়ে কেউ শোনে না, 500 ভিউ 1000 ভিউ, অথচ মুরুব্বি মুরুব্বি কাটিয়ে ছাড়বে, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন লোক দেখতেছে। আসলে সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করে এদের উচিত দুর্ভিক্ষ চলিচ্ছে। কিসের দুর্ভিক্ষ? এ যেরকম কিসের দুর্ভিক্ষ? ওই যে তাইরি ওয়াজ করছিল, বসেন বসেন চা খাবেন ঢেলে দেই, ও 2 ঘন্টা কি ওয়াজ করছে ওটা কেউ ছাড়েনি, ওটা কেউ দেখিনি। ওই যে বসেন বসেন বলছে, ওটা নিয়ে লাফালাফি আছে না নাই? আমাদের বগুড়ার হিরো আলম গান গায়, সবাই ওকে গাল পারে, তাও আবার ওর গানই শোনে। কথা কয় না বাঙালি রে। তার মানে ভালো গানও শোনে না, ভালো ওয়াজও দেখতে চায় না, 2 ঘন্টা তাফসিরও শোনে না। আমরা হুজুররা 2 ঘন্টা ওয়াজ করতে যাইয়া লোকজনক বলি মুরব্বী বসেন একটু কথা শোনেন, ওই 2-3 সেকেন্ড কাটে দিয়ে শুনাই ভাই, রুচির দুর্ভিক্ষ আমি বলবো না। সংক্ষিপ্ত ওয়াজ শুনে আপনি মন্তব্য করতে পারেন না, পুরো আলোচনা শুনে আপনাদের মন্তব্য করতে হবে। তার কারণ মাওলানা মুস্তাক ফৈজি বিজ্ঞ একজন আলেম, তিনি যদিও কুমিল্লায় একজন পীর সাহেব, তাও যেন তেন জেকেরের পীর না, ও হলো রাজপথের তাকবীর দেওয়া পীর। আল্লাহ আকবার কোন। ও জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে, জিহাদের কথা বলে, ইকামতের দিনের তিনি একজন সক্রিয় সদস্য, হক পথে চলে। আজকে তার এক ডাইলগ কাটে দিয়ে ভাইরাল। আমরা বলতে চাই না, পুরো আলোচনা শোনেন, মন্তব্য করেন। মুস্তাক ফয়েজি হুজুরকে দেখলাম ডিবিসি টেলিভিশন, বিভিন্ন টেলিভিশন তার সাক্ষাৎকার নিচ্ছে, তার বক্তব্য নিয়ে ছাড়িয়ে দিচ্ছে, বলতেছে মুরুব্বি মুরুব্বি হুজুর কি বললো, মানে ওর নামই হয়ে গেছে মুরুব্বি মুরুব্বি হুজুর। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো ভাই, শর্টকাট আলোচনা শুনে বোঝার বুদ্ধি নাই, পুরো আলোচনা জানার দরকার আছে না নাই? শোনার দরকার আছে না নাই? গভীর মনোযোগ আমরা সুস্পষ্ট করে বলেছি, আমরা মিলাদুন নবী মানি, সিরাতুন নবীও মানি, কিন্তু মিলাদুন নবীর নামে বাড়াবাড়ি করা, জোরে করেন বাড়াবাড়ি করা। আজকে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা দেখতেছি মাজারের উপর হামলা করা হচ্ছে, মাজার ভেঙে দেওয়া হচ্ছে। বিশেষ করে দেওয়ানবাগি ভণ্ড পীর, দেওয়ানবাগির পীর আপনারা চেনেন না?
একেবারে বিশাল বড় দেহ আর পেট ছিল, তার দরবার হামলা করে ভেঙে দিয়েছে। বিভিন্ন জায়গায় মাজারে হামলা করা হচ্ছে। অনেকে প্রশ্ন করেছে, হুজুর এই ব্যাপারে শরীয়তের ফায়সালা কি, শরীয়তের মাসালা কি, মাজার কি ভাঙা যাবে, আপনি একটু বলবেন। আবার অনেকে বলেছে, হুজুর মুসলমানেরা যাইয়া মন্দির পৌরা দিচ্ছে, আবার পুজোর মন্দির পৌরা দিচ্ছে, অথচ মাজার ভাঙতিছে, এর কারণ কি, এর ব্যাখ্যা কি? একটা কথা ভালো করে বুঝবেন, শুধু মাজারকে ভেঙে দিয়ে এই জমিন থেকে শিরিক মুক্ত করা যাবে না, বরং মাজারের ভেতরে যারা সুস্পষ্ট শিরিক করে এদের অন্তর থেকে কোরআন হাদিসের দাওয়াত দিয়ে শিরিক দূর করতে হবে। আপনি মাজার ভেঙে কি করবেন? আপনি মাজার ভাঙলেন 10টা, অথচ এদের মুরিদ আছে 10 লাখ, এরা তো বসে থাকবে না, এরা শিরিক করতেই থাকবে। তার মানে মাজারের কোনো দোষ নাই। এই যে আমাদের আল্লামা মাইসার বলকি রহিমাহুল্লাহ আমাদের মস্তান করে শুয়ে আছে, বগুড়া অঞ্চলে ইসলাম কায়েম করেছে, মাইসার বলকির কি কোনো দোষ আছে? দোষ কার? যারা চতুর্দিকে বসে থেকে হোঁকা টানতিছে। কথা কন না গা। তাহলে হামলা যদি করা লাগে ওই হোকা খুরদের ওপরে করেন, আল্লাহর ওলি মাজারদের ওপরে হামলা নয়। যদিও একটা কথা আমি পরিষ্কার করে বলি, আমি এক সপ্তাহ উমরা করে এসেছি, যারা হজ করতে গেছেন দেখেছেন জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, কত হাজার হাজার সাহাবী শুয়ে আছে। মাজার তো দূরের কথা, কবর সুন্দর করা তো দূরের কথা, নাম পর্যন্ত লেখা নাই। কথা কন না কা? যারা আপনারা গেছেন দেখেছেন কবরগুলো মাটির সাথে সমান করা, এটাই শরীয়তের বিধান। কবর চাকচিক্য নয়, সমান করার জিনিস। কিন্তু যেই কবরটা মাজার হয়ে গেছে, চাকচিক্য হয়ে গেছে, যেরকম আমার নবীজি কবরকে মাজার বানাতে সুন্দর করতে নিষেধ করেছে, একই রকমভাবে আবার কবরের সঙ্গে বেয়াদবি করতেও নিষেধ করেছে। এখন একজন আল্লাহর ওলি একটা মাজারে শুয়ে আছে, আপনি যাই হামলা করলেন, ওই আল্লাহর ওলির সঙ্গে কি বেয়াদবি হলো না? এই জন্য মাজারে হামলাকে আমরা সমর্থন করি না, বরং আপনার হামলা যদি করা লাগে, মামলা যদি করা লাগে, যারা শিরিক করতেছে এদের বিরুদ্ধে সোচ্চার হন। কে রে ভাই, মাজারে কোনো শক্তি নেই, ও তো নিরীহ, ওর কোনো পাওয়ার নাই, ওর উপর হামলা করে কি হবে? হামলা করতে হবে শিরিক বিদাতকারীদের। এক ভণ্ড বের হয়েছিল কুমিল্লাতে, ওই শয়তান গাইছিল গান, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ বলবেন না? আমি কি বলবো বলবো বলবো? গান বলেছে, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও রে তরিকার ভাইও, আমার মরণকালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ বলবেন না? এরপরে কত মারাত্মক কথা বলতেছে বল দেখেন, কালেমা কালামো ভাই কোনো কিছুর দরকার নাই। নাউজুবিল্লাহ জোরে কোন। আমার গাউস পাখির গুণকীর্তন গায়ো, আমার মরণ কালে ঢোলবাসি বাজায়। একটু জোরে বলেন তো দেখি নাউজুবিল্লাহ। এখন চিৎকার করে বলেন তো দেখি কালেমার দরকার আছে না নাই? আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যারা মৃত্যুর সময় কালেমা পড়তে পারবে, মৃত্যুর সময় যদি মুখ দিয়ে কালেমা পড়তে পড়তে বিদায় নিয়ে চলে যায়, আমার নবীজি বলেন ওই কালেমার ওসিলা করে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহটা মাফ করে দিয়ে আল্লাহ কালেমার ওসিলা করে তার নামটা জান্নাতের খাতায় লিখে দেবে। তাহলে বলেন আমাদের কালেমা স্বপ্ন আছে না নাই? নবী বলতেছে কালেমা পড়লে জান্নাত, আর ওই বাটপার বলতেছে কালেমার দরকার নাই, এদের থাপড়ায় কান ছাড়া সোজা করা দরকার। গতকালকে দেখলাম কিছু মহিলা নিয়ে খানকার মধ্যে ভণ্ডামি করতেছে। আমরা বলি মাজারে হামলা নয়, প্রয়োজনে এই সমস্ত শিরিক বিদাতকারী ভণ্ডদেরকে হামলা করে শিক্ষা দেওয়া দরকার। কোন নিরপরাধ মাজারে হামলা। আবার এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, এরা বলে যে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে লেখা নাই। পাঁচ ওয়াক্ত নামাজের কথা লেখা নাই ভাই কোরআনে, প্রমাণে মারেফতের ভেদ কয়জনে জানে। বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে লেখা নাই, মারেফতের নামাজ একবার পড়লেই হয়, পীরের পায়ে একবার সেজদা দিলেই হয়। এই ভণ্ডদেরকে আগে বিতাড়িত করা দরকার। গতকালকে দেখলাম বাংলাদেশের বহুল আলোচিত সমালোচিত বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী, নাম শুনছেন না? বিভিন্ন সময় বিভিন্ন নাটক করে। গতকালকে তিনি মিছিল করতেছে এই সমস্ত মাজার ভাঙার বিরুদ্ধে। আমিও তার পক্ষে আছি, মাজার ভাঙার পক্ষে আমরা নই। তবে একটা কথা সুস্পষ্ট করে বলি, এই বাংলাদেশের ছাত্র জনতা যখন আন্দোলন করেছিল এই দেশটাকে সংস্কার করার জন্য ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল গিয়াসউদ্দিন তাহেরী। উনি নিজে পোস্ট দিয়ে বলেছিল ছাত্রদেরকে আন্দোলন বন্ধ করো, সহিংসতা হচ্ছে। আমরা সুস্পষ্ট করে বলি, যারা ছাত্রদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল স্বাধীনতার পরে এদের ক্ষমা না চাওয়া পর্যন্ত কোনো মাপ হবে না। কথা বলেন না কেন? এরা স্বৈরাচারের দোসর, এরা জালেমের জুলুমের দোসর। এই বাংলার জমিনে জালেমের পক্ষে যারা দাঁড়িয়েছিল, এই বাংলার জমিনে ৭১-এর জন্য আলেমদেরকে রাজাকার বলো, আর ২৪ সালে ছাত্র জনতার বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে এরাও ভারতীয় রাজাকার, এদেরও জবাব দিই তারাও তাই আনতে হবে। নতবা সঠিকভাবে ছেড়ে দেওয়ার কোনো সুযোগ, যেরকম সুযোগ আপনি হক পক্ষে থাকেন, যুগে যুগে জালেমদের আল্লাহ পরাজয় করেছে আর মাজলুমদের বিজয় দান করেছে কে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। নমরুদ এই জমিনের মধ্য থেকে আসার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালামের উপরে জুলুম করলো, অন্যায় করলো, অত্যাচার করলো, আল্লাহ তাআলা নমরুদকে বিদায় করে দিলেন। এমনিতেই নমরুদকে বিদায় করে দিলেন না, নমরুদকে আল্লাহ তাআলা ন্যাংরা মশা দিয়ে বিদায় করলো। জোরে বলেন কি মশা?
এই পৃথিবীর মধ্যে সবচাইতে দুর্বল প্রাণীর নাম হলো মশা। তাও যেন তেন মশা নয়, ন্যাংরা মশাদের নমরুদকে বিদায় করে দিল, ফিরাউনকে আল্লাহ তাআলা বিদায় করলেন লোহিত সাগরের মধ্যে হাবুডুবু খাওয়াইয়া, আর আবু জেহেল জমিনের মধ্য থেকে বিদায় নিল। ছোট ছোট দুইটা বাচ্চা মাছ এবং মাছের আঘাত খাইয়া বদরের প্রান্তরে। আর বাংলাদেশের ভেতরে এই জমিনের মধ্যে স্বৈরাচার হাসিনা বিদায় নিল বড় কোনো দলের কারণে নয়, ছোট্ট ছোট্ট বাচ্চাদের আন্দোলনের কারণে। নমরুদ বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না মশার কামড় খাইয়া বিদায় নেওয়া লাগবে। ফিরাইন বিদায় নেওয়ার একদিন আগেও জানতো না পানিতে পড়ে মরতে হবে। আবু জেহেল মৃত্যুর এক ঘন্টা আগেও জানতো না ছোট বাচ্চার আঘাতে বিদায় নিতে হবে। আর বাংলাদেশের আবু জেহেল হাসিনাও জানতো না ছোট বাচ্চাদের ধাবার খাইয়া ভারতের মধ্যে পালাতে হবে। আরো জোরে বলেন। ও চিন্তা করছিল সেনাবাহিনীদেরকে পিলখানায় শেষ করেছি, হেফাজতের।